Madrasa Service Commission seventh S L S T nine ten eleven twelve result নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা খবর পরিবেশন হয়েছে আজকের পূবের কলমে। আর পূবের কলম যেহেতু Madrasa Service Commission related time to time ভালো খবর দেয়, তো অথেন্টিকই বলা যায় পূবের কলম আর দিন দর্পণ। আমি এর আগের ভিডিওতে কিছু কথা তুলে ধরেছিলাম, কিছু তথ্য তুলে ধরেছিলাম, রিটার্ন বেসড ডকুমেন্টস। এরকম না যে আমার মন গড়া কথা, অনেকেই বলছো মন গড়া কথা, অনেকেই অফেন্ডেড হয়েছো আমার এই নেগেটিভ সূচক কথাবার্তা শুনে, কিন্তু ট্রুথ অলওয়েজ টেস্ট বিটার, এবং এটাও তোমরা জানো ট্রুথ অলওয়েজ ট্রিয়ামস, যেটা সত্য সেটা তো জয়লাভ করবেই, যতই আমি নেগেটিভ কথাবার্তা বলি বা যতই বিকৃত তথ্য হোক না কেন, যতই কোনো একটা তথ্যকে বিকৃত করা হোক না কেন। মাদ্রাসা সার্ভিস কমিশন বিভিন্ন সমস্যায় জর্জরিত, এটা ফ্যাক্ট। টাইম টু টাইম বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে মামলা মোকদ্দমা দিয়ে জর্জরিত হয়ে আছে। এবং আমি এর আগের ভিডিওতে প্রমাণ দিই নাই, আজকে তোমাদের প্রমাণ দেওয়ার চেষ্টা করব আমি। দেখো কি আছে এখানে, Soma Das Pal versus the State of West Bengal, এবং এটা লিস্টেড ছিল আঠারো এগারো দু হাজার চব্বিশে হিয়ারিং হয়েছিল অবৈধ শিক্ষকদের বৈধতা নিয়ে, অবৈধ শিক্ষকদের বৈধতা নিয়ে। দেখো অবৈধ শিক্ষকগুলো কোথায়, দেখো এখানে, দেখো নিউজ আর্টিকেলটা দেখো আবার, বেআইনিভাবে নিযুক্ত টিচার প্রধান শিক্ষকদের কাছ থেকে অভিমত চাইল পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। দেখো তো এই তথ্যগুলো তো লুকোনো থাকে না, বা এই তথ্যগুলো যদি কেউ না কেউ উপস্থাপন নাও করে তবু তো তথ্য তথ্যই থেকে যাবে, তাই না? তো সেগুলো তো ম্যাটার করে। তোমাদের যে এই যে রেজাল্ট ডিলে বা যে বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা হয়ে আছে, সেগুলোর জন্য তো রেজাল্ট ডিলে হচ্ছে, এবং সে যেই রেজাল্ট অনেক আগের হওয়ার কথা ছিল সেটা ডিসেম্বরের প্রথম সপ্তাহে হতে যাচ্ছে। এবং যদি হয়ও দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে কমিশনকে, নাহলে আবার কালো মেঘ দেখা দিতে পারে। দেখো কি আছে এখানে, পিটিশনার তো আছে সোমা দাস, কিশোর কুমার শাসমল, এবার রেসপন্ডেন্ট আছে the State of West Bengal, direct Director of Madrasa Education of West Bengal, Additional District Inspector of Schools, District Inspector of Schools, Managing Committee of the concerned madrasas. তো যেটা সত্য সেটা তো সত্যই। যেরকমভাবে বিভিন্ন ম্যানেজিং কমিটি মাদ্রাসাতে কিছু শিক্ষক নিয়োগ করেছিল কোনো একটা উইন্ডোর ফলে, কোনো একটা লুপ হোলসের ফলে, সেই শিক্ষকদের বৈধতা দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এবং শিক্ষকদের সংখ্যা প্রচুর, এমন সংখ্যা যেগুলো কমিশনের সেভেন্থ এসএলএসটির যে টোটাল সংখ্যা, টোটাল যে ভ্যাকেন্সি, সেগুলোই খেয়ে নেবে। তো সেগুলো কথা তো জানতে হবে তোমাদেরকে। আর তোমরা আমাকে বলছো যে আমি মন গড়া কথা বলছি। মন গড়া কথা বললে তাহলে এই তথ্যগুলো কি তাহলে? আর আমার যোগ্যতার উপর প্রশ্নচিহ্ন তুলছো, আমি তো হাসছি এগুলো ব্যাপারটা নিয়ে। তোমরা ভালো করেই জানো যে আমি কে, কতগুলো এক্সাম কোয়ালিফাই করেছি এবং কতগুলো পরীক্ষা পরে পাস করার পর নিই নাই, সে বাম জামানায় হোক বা বর্তমান টিএমসি জামানায় হোক, তোমরা ভালো করেই জানো। পাবলিক সার্ভিস কমিশন হোক, West Bengal school service commission হোক, স্কুল সার্ভিস দু হাজার ষোলোর চাকরিতে চাকরিটা আমি নিই নাই, দু হাজার ষোলোর নাইন টেন ইলেভেন টুয়েলভ চাকরিটা আমি নিই নাই, স্কুল সিলেকশন করে ছেড়ে দিয়েছি। পাবলিক সার্ভিস কমিশনের প্রচুর পরীক্ষাতে পাস করেছি, different W B C S, college assistant professor, সেগুলো তোমরা জানো যারা আমাকে চেনো। রেজাল্ট হলে আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ আমার স্টুডেন্টরা পাস করবে। এতে এর থেকে ভালো খুশি, এর থেকে ভালো খবর আর কি হতে পারে? যেমনটা আমার স্টুডেন্টরা তার যোগ্যতা প্রমাণ দিয়েছে বিপিএসসিতে। বিহারের যে টিআরই ফোর জিরো রেজাল্ট হলো, sorry T R E three zero result হলো, তার সিক্স টু এইটের যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টে আমার স্টুডেন্ট চান্স পেয়েছে, ফাইনাল লিস্টে সিলেক্টেড হয়েছে। Nine ten eleven twelve result আসবে, সেখানেও তোমরা পাবে। তো আমার তো কোনো এখানে লাভ লোকসান কিছুই নেই, উল্টা আমার রেজাল্ট হলে আমার ভালো। আমি চাইবো মাদ্রাসা সার্ভিস কমিশন তার কথা মতো খবরের সংবাদ অনুযায়ী যাতে দ্রুত ডিসেম্বরের প্রথম উইকেই রেজাল্ট পাবলিশ হয়, যেমনটা আমি আগেই বলেছিলাম যে ডিসেম্বরের মধ্যে পাবলিশ হবে, তোমরা আমার ভিডিওতে দেখতে পারো। আচ্ছা, এবং আরও বলেছিলাম যে খুব দ্রুত যাতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, দ্রুত রেজাল্ট পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে যাতে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়। কেননা কিছু মানুষ, কিছু গোষ্ঠী, কিছু ব্যক্তি লুপ হোলসগুলো খুঁজে বেড়ায় এবং এই লুপ হোলসগুলো নিয়ে কোর্টে মামলা মোকদ্দমার চক্করে পড়ে নিজেরাও পেরেশান হয়, বাকিদেরকেও পেরেশান করে এবং এতে চাপা পড়ে যায় অ্যাসপায়ারেন্টের স্বপ্ন।